বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী যেই মর্যাদা পান, যেই সম্মান পান, যেই টাকা পান, যেই সুযোগ সুবিধা পান, বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেম সম্মান, সেম মর্যাদা, সেম টাকা এবং সেম সুযোগ সুবিধা পাবেন। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত ১৩ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে ১,১৫,০০০ টাকা। সেই হিসাবে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেম বেতন অর্থাৎ ১,১৫,০০০ টাকা পাবেন। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান ১ লক্ষ টাকা, দৈনিক ভাতা পান ৩,০০০ টাকা, যাতায়াত খরচ, বাড়ির ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পান, সেই হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসও একটি বাসভবন পেয়েছেন। তবে কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। বর্তমান সরকারে প্রধান উপদেষ্টা ছাড়াও অন্য যারা উপদেষ্টা রয়েছেন তারা একজন পূর্ণ মন্ত্রীর মর্যাদা পাবেন। একজন পূর্ণ মন্ত্রীর মাসিক বেতন ১,০৫,০০০ টাকা। সেই হিসাবে বর্তমানে যারা উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, আসিফ নজরুল, মাহফুজ আলম সহ আরো যারা রয়েছেন সবাই মাসে ১,০৫,০০০ টাকা করে বেতন পাবেন। দায়িত্বে আসার পর সব মন্ত্রী সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পান বিনা ভাড়ায়। তবে মন্ত্রী সরকারি বাড়িতে না থেকে যদি নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে আলাদা বাসা ভাড়া দেওয়া হয়। সরকার থেকে পূর্ণ মন্ত্রীদের বাসা ভাড়া হিসেবে দেওয়া হয় ৮০,০০০ টাকা। এছাড়া নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে সেটি রক্ষণাবেক্ষণের জন্য ৩ মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পাবেন। সরকারি বাড়ি সাজসজ্জার জন্য প্রতি বছর ৫ লক্ষ টাকা পান একজন মন্ত্রী। সেই হিসেবে বর্তমানে যারা উপদেষ্টা রয়েছেন তারাও একই সুযোগ সুবিধা পাবেন। মন্ত্রীদের দপ্তরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। তাদের আপ্যায়নের জন্য মাসে ১০,০০০ টাকা পান মন্ত্রী। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। মন্ত্রিত্ব থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে তারা পুরো ব্যয়ভার সরকার বহন করে। এক্ষেত্রে বলা আছে চিকিৎসা খরচ সীমাহীন, তবে খরচের বাউচার মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন।
একজন মন্ত্রী সরকারি খরচে একটি গাড়ি পেয়ে থাকেন। গাড়িটি পরিবহন পুল সরবরাহ করে। জ্বালানি বাবদ দৈনিক 18 লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেওয়া হয়। মন্ত্রী দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক ভাতা পান 2000 টাকা। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এছাড়া মন্ত্রীরা একটি করে মোবাইল ফোন পেয়ে থাকেন। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন।